ও তোর বেহায়ারে লাত্থি মাইরা দিসনা বাগাইয়া।
তালি নাই।
ও তোর বেহায়ারে লাত্থি মাইরা দিসনা বাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
আহ।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ
লাগাইয়া,
ছাড়িয়া যাইও না বন্ধু
মায়া লাগাইয়া,
ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া,
ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া,
ছাড়িয়া যাইও না বন্ধু
মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া,
ছাড়িয়া
যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
ওরে বান্ধিয়া পিরিতে মোরে, জড়াইয়া মায়ার ডোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। বান্ধিয়া পিরিতে মোরে, জড়াইয়া মায়ার ডোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। ও তুই হাতে ধইরা ছাইরো না হাত সামনে আগাইয়া, ধইরা ছাইরো না হাত সামনে আগাইয়া, তুই হাতে ধইরা ছাইরো না হাত সামনে আগাইয়া,
হাতে ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
ও তুই ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না
রে বন্ধু মায়া লাগাইয়া, যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
ছাড়িয়া ও তুই
ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।